বিসিএস রিটেনের ম্যাথ অংশে, বিসিএস রিটেনের যে ম্যাথ অংশটা সেটা কিন্তু ক্যাডার হওয়ার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ এবং যাদের দুর্বলতা রয়েছে তারা কিন্তু এখন থেকে রিটেনের ম্যাথগুলো করে ফেলতে হবে। যারা আগামী সাতচল্লিশ দিচ্ছেন বা ছেচল্লিশ রিটেন দিবেন তাদের জন্য তো খুবই জরুরি। এই রিটেন ম্যাথের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস হচ্ছে লগের যে ম্যাথগুলো রয়েছে। আপনারা প্রিলিমিনারির জন্য লগের যে ছোট ছোট ম্যাথ করেছেন সেই থেকে একটু বড় বড় ম্যাথগুলো আমাদের রিটেনের অংশের জন্য কিন্তু করতে হবে। যেমন এখানে একটা ম্যাথ আমরা দেখতে পাচ্ছি, এটা কিন্তু লগ ভিত্তিক একটা সমাধান। এখানের এই ম্যাথটা, এই কনসেপ্টের ম্যাথ কিন্তু সাঁইত্রিশতম বিসিএস এ এসেছে। আমরা যদি এই ম্যাথটা দেখি, এখানে এখানে একটা সমীকরণ দেয়া আছে, সেটা যদি হয় বলছে তবে দেখান যে এক্স এর মান এত। তার মানে আমরা এখান থেকে ফাইন্ড আউট করবো এক্স এর ভ্যালুটা কত হয়। এখানে যদি আমরা জিনিসটাকে কোনাকুনি গুণ করি, আড়াআড়ি গুণ করলে কত পাওয়া যাবে? লগ কে এক, log k one plus x, log k one plus x equal to হবে টু ইন্টু এই ভ্যালুটা, তাই না? তার মানে two into log k x. তাহলে আমরা যদি এটাকে আড়াআড়ি গুণ করি, এই এই যে টার্মটা এটা চলে আসে যে log k one plus x equal to হচ্ছে two into log k x. এখানে আমরা যদি এখন আমরা জানি লগের ক্ষেত্রে এই সামনে যে ভ্যালুটা থাকে এটা কিন্তু পাওয়ার আকারে লেখা যায়, তাহলে আমরা লিখতে পারবো লগ কে এক্স স্কোয়ার। তাহলে উভয় পাশে দেখুন কে ভিত্তিক লগ রয়েছে, তাহলে এখানে যে ভ্যালুটা রয়েছে ওয়ান প্লাস এক্স রয়েছে, বাম পাশে ওয়ান প্লাস এক্স এবং ডান পাশের এক্স স্কোয়ার, এই দুটো মান কিন্তু সমান। তাহলে one plus x equal to হচ্ছে এক্স স্কোয়ার। তাহলে আমরা যদি এই মানটাকে উপাশে নিয়ে যাই, এই যে এমন একটা ইকুয়েশন আমাদের দাঁড়ালো যে x square minus x minus one. এখন এখান থেকে আমরা এক্স এর মান বের করব। যদি আমাদের সরাসরি মিডল টার্ম না হয় তাহলে আমরা কি করব, দ্বিঘাত সমীকরণের যে সমাধানটা রয়েছে, দ্বিঘাত সমীকরণটা হচ্ছে a x square plus b x plus c equal to zero. এইটার সমাধান হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four a c divided by twice a. তাহলে a x square plus b x plus c equal to zero, এই সমীকরণের সমাধান হচ্ছে x equal to minus b plus minus root over b square minus four a c divided by twice a. তাহলে এখানে দেখুন তো আমাদের এই ইকুয়েশনের সাথে যদি কম্পেয়ার করি, এক্স স্কোয়ারের সাথে যেটা থাকে সেটা এ, এখানে এক্স স্কোয়ারের সাথে কিছু নেই মানে হচ্ছে ওয়ান আছে, তাহলে এ বলতে ওয়ান, বি বলতে মাইনাস ওয়ান, সি বলতে মাইনাস ওয়ান। তাহলে আমরা এখান থেকে এই সূত্রটা ব্যবহার করে আমরা বলতে পারবো এক্স এর ভ্যালু হচ্ছে মাইনাস বি, বি বলতে মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে। দেখুন যে মাইনাস বি, বি বলতে কিন্তু মাইনাস ওয়ান, তাহলে সামনে একটা মাইনাস আর মাইনাস ওয়ান মিলে প্লাস ওয়ান হয়ে গেল, plus minus root over, plus minus কি root over বি স্কোয়ার, বি বলতে এখানে মাইনাস ওয়ান ছিল, স্কোয়ার করলে ওয়ান হবে, মাইনাস ফোর, এ বলতে ওয়ান, সি বলতে মাইনাস ওয়ান, তাহলে মাইনাসে মাইনাসে ওয়ান হয়ে যাবে, এরকম থাকবে, তাই না? ডিভাইডেড বাই হচ্ছে টু ইন্টু এ বলতে ওয়ান ছিল, এ বলতে ওয়ান ছিল, তাহলে এখানে আসছে হচ্ছে one plus minus root over five by two. এইটা হচ্ছে এক্সের সমাধান। কিন্তু আপনাকে যে দেখাতে বললো এখানে কিন্তু মান ছিল একটা, আপনার মান চলে এসেছে দুইটা। এখানে কিন্তু মাইনাস যে অংশটা রয়েছে সেই মানটা কিন্তু এখানে গ্রহণযোগ্য হবে না, মানে x not equal to one minus root five by two, এটা হবে না। কেন হবে না? কেন এটা হবে না? কারণ দেখুন তো ওয়ান থেকে রুট ফাইভ কিন্তু বড়, কারণ রুট ফাইভ মানে টু পয়েন্ট সামথিং আসবে, তাহলে ওয়ান থেকে ওয়ানের চেয়ে বড় বিয়োগ করলে কিন্তু এটা মাইনাস হয়ে যাবে। এক্সের ঋণাত্মক মান এই সমীকরণের জন্য গ্রহণযোগ্য হবে না, কারণ এক্সটা দেখুন কোথায় ছিল, এই লগারিদম লগ যে অপারেট করছিল এখানে কিন্তু এক্স রয়েছিল, এবং আমরা জানি ঋণাত্মক লগারিদম অসংজ্ঞায়িত, তার মানে এখানে কোনো ঋণাত্মক ভ্যালু রাখা যাবে না। এক্সের মান যদি কি হয় ঋণাত্মক হয়, এখানে বসালে সমীকরণটা ইনভ্যালিড হয়ে যাবে, এই জন্য এখানে কিন্তু ঋণাত্মক মানটা অ্যাকসেপ্টেবল হবে না। তাহলে এখানে গ্রহণযোগ্য মান হচ্ছে শুধুমাত্র x equal to one plus root five by two, এইটাই হচ্ছে অ্যাকসেপ্টেবল মান। তাহলে এটা আমাদের প্রুফ হয়ে গেল এক্সের মান এটা।